পলোয়া করতে বন্ধুরা তেজপাতা, একটা স্টার আনিস, লবঙ্গ, জয়িত্রী, এটা প্রথমে লাগবে।
দারচিনি।
এতে চাল দিয়ে জল দিয়ে একটু ফুটিয়ে নিলাম। দিয়ে আর এই তেলে একটুখানি ভাজবো একটা তেজপাতা দিয়ে, ভেজে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দিতে হবে। অল্প করে জল দিয়ে দিতে হবে। এটা হবে টোটালি নারকেলের পলোয়া।
নারকেল।
আগে থাকতে করে রাখা নারকেলের দুধ,
নারকেলের দুধ।
জল দিয়ে নারকেল দুধটা দিয়ে দেওয়ার পরে বন্ধুরা এটাকে ফুটতে দেবে। যতক্ষণ ফোটে ফোটাবে। দুটো তেজপাতা দিয়েছি আমরা এর সঙ্গে। তারপরে বন্ধুরা এই পলোয়াটা ফুটবে। এই নারকেল দুধটা দেখতে পাচ্ছ, এটা অনেকক্ষণ ধরে ফুটবে। ফোটার পরে দেখাচ্ছি বন্ধুরা আপনাদের আবার।
এর হাতে আঙুলে।
ফুটছে দেখতে পাচ্ছ বন্ধুরা, একটু নাড়াচাড়া করে নেবে,
সেটা নিয়ে গেল, তুমি ভুলে ভুলে গেছিলে সেটা নিতে।
এটা ফুটবে। ফোটাও বন্ধুরা এটাকে ভালো করে
সেটা আবার ব্যাগের পাশে ছিল, ব্যাগে
ফুটবে বন্ধুরা, যত ফুটবে তত ভালো। ফোটাবে এটাকে।
তুমি মেরো না।
এটা অমৃত হচ্ছে, মাছেদের জন্য অমৃত হচ্ছে বন্ধুরা।
দেখবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে বন্ধুরা, আপনারা অবশ্যই রেজাল্ট দেখতে পারবে। আর এতে ভালো মাছও ধরবে, এতে বেশি কাতলা মাছ খাবে। তো বন্ধুরা, ওটা ফুটে ফুটে যাওয়ার পরে হয়ে গেলে তোমরা এতে ঘিটা দিয়ে দেবে, আর হচ্ছে নারকেল তেল দিয়ে আস্তে আস্তে এটাকে নাড়া দেবে। দেখবে এর থেকে তেল ছাড়ছে, দেখবে তেল ছাড়ছে এর থেকে, খুব একটা সুন্দর ফ্লেভার সেন্ট বার হচ্ছে। এটা পাখার হাওয়ায় ঠান্ডা করে নেড়ে চেড়ে ভালো করে নিয়ে পরের দিন সকালে একদম ফেলবেন, একদম রেজাল্ট খুব ভালো আসবে বন্ধুরা। এই পলোয়াটা আপনারা ছড়াতে পারবেন চারে, আবার টোপের সঙ্গে মাখিয়েও ফেলবেন, খুব ভালো রেজাল্ট হবে।